নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন।
তুই চান করে আইলু আর মামিমা একা একা বেশিক্ষণ লাগেনি চলে আসছো তো?
না, আমি তো অনেকগুলো পাল্টেছি বলে মানে আমার টাইম ওয়েস্টই হয়নি কোথাও।
তাও সঙ্গে সঙ্গে মানে পেয়ে গেছি।
হ্যাঁ
আর ওয়েদার এরকমের জন্য মনে হয় বাস খালি,
হ্যাঁ, বাস তো ফাঁকা।
ওই জন্য।
এইখানেতে বাস ধরেছিলাম নিমতৌড়িতে নামলাম মানে বাজকুলে, আর ওখান থেকে বাস বন্ধ আছে বলছে, টেকার এসছে। সবই
দেখছো একা একা চলে আসছে আবার আজকে। আজকে বেশ তোকে ভালো লাগছে রে এই শাড়িটা,
এই যে আজকে না গীতা হচ্ছে বাড়ি থেকে একা একাই আমাদের বাড়িতে এসেছে। প্রথমে টেকার, তারপরে বাস, তারপরে টোটোতে করে। আমি বললাম বাহ, এই তো পেরেই গিয়েছিস।
লাল লাল শাড়ি বেশ তোকে বেশ ভালো লাগছে। স্যার এরকম একটা ছবি।
দাঁত খারাপ হয় কেন?
এখানে মামিমাকে কাজ দেওয়া হয়েছে ভাগনার পড়া ধরার জন্য, তাই তো? পড়া বলতে পারতিছে?
হ্যাঁ হ্যাঁ,
পড়া বলতে পারতিছে ভালো? কি রে, গুড Student, good student.
দুটো একটা পারছে না। Good student.
Middle বলো, গুডও নয়।
না, কয়েকটা পারছে না।
ও সে তো হবেই, ওগুলো তো পড়া নেই, সব নতুন।
এগুলো সব পড়ার মধ্যে নয় না। হ্যাঁ হ্যাঁ, নতুন না।
হ্যাঁ,
বলো, দাঁত খারাপ হয় কেন?
কিন্তু
জানি না।
এটা ও জানে কিন্তু বলবে নি।
কেন খারাপ হয়? তাতাই যদি দাঁত খারাপ হয়ে যায় তার মানে তাতাই কি করেছে?
কেন দাদার কি দাঁত খারাপ নয়?
সত্যি তাতাই
ওটা তো ও জানে দাঁত খারাপ হয় কেন, ও বলবে নি ইচ্ছা করে।
ভিডিও বন্ধ করো, তারপর দেখো।
ও বন্ধ করে দিয়েছে, তুমি বলো না।
ওই দেখছি কোচিংটা দিকে সব। দাঁত খারাপ হয় কেন?
বলো।
দাঁত না ভালো করে মাজলে দাঁত কালো হয়ে যায়।
হুম,
আরে ও জানে ওটা, আমি তো তোকে ওই জন্য বললাম।
দাঁতের ভিতরে খাবার আটকে গেলে না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে দাঁত ব্রাশ করলে তবে তো বেরোবে। যদি ব্রাশ না করা হয় খাবারের টুকরোগুলো রয়ে যাবে, তখন সেটা দাঁত খারাপ হয়ে যাবে।
কেন নিজের দাঁতটা খারাপ না, ওই জন্য উত্তরটা বলতে চাইছে নি।
ও হ্যাঁ,
দাঁতের ভিতরে
শুধু তাতাই কি মারে নাকি টিচার?
না, ভালো
এ ভালো টিচার।
ভালো টিচার।
হ্যাঁ, মা হলে বকতো, আর বকে বকে ওটা পারনু ওটা পারনু।
সে তো হবেই
আর এই টিচার বকেনি?
না।
বাহ, গুড টিচার। টিচারও ছাত্রের প্রশংসা করে, ছাত্রও টিচারের প্রশংসা করে, বাহ খুব ভালো। এই টিচারটা যদি প্রতিদিন পড়া ধরতো তারপরে আসল রূপটা দেখতে পাইতো,
তখন পিটাতাম, তখন না পড়াশোনা করলেই পিটানো হতো।
বুঝেছ? এই যে আমি পড়া ধরলে এই যে হাতে যে এই কাজটা করতিছে এইটা করতে পারতো নি, চুপ করে বসে এক মনে পড়া বলতে হতো। আর এই টিচার বলে এইগুলা করার সাহস পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে চলো। দাঁড়া আমি বলি, এই যে আমরা আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট, পরের দিন। আর এই ম্যাডাম হচ্ছে এসেছে ডাক্তার দেখাতে, প্লাস পূজার জামা কাপড় কিনে দিতে।
হ্যাঁ,
কলকাতায় পছন্দ হয়নি, Tamluk এ এসে পছন্দ করতে হবে ভাব।
কলকাতায় লোকজন ভাববে জামা কাপড় কিনতেই জানে না।
আরে সেটাই, আমরাই ভালো যে আমরা হচ্ছে যেখানকার লোক সেখানেই জামা কাপড় কিনি। হ্যাঁ, অত কলকাতা থেকে কিনতে হবে কেন? এই জন্য এখন যাচ্ছে, যদি না ডাক্তার দেখানো হয় জামা প্যান্ট কিনতে যাবে, আর যদি ডাক্তার দেখানো হয় ডাক্তার দেখিয়ে।
আর যদি জামা প্যান্ট কিনবো।
আজকে আমার প্রচুর চাপ। আবার এই ম্যাডাম হচ্ছে বাড়ি যাবে আজকে, ভাই আসতিছে। চ দেখি ডাক্তার দেখানো হয় কিনা। চলো আমরা যাচ্ছি ভিমার্ট, ডাক্তার দেখাতে দেরি আছে, এই জন্য একটু Shopping করে এলো। বাড়ি যাবি তো?
এই যে রান্না বান্না কমপ্লিট করে তাতাইকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, গীতার হচ্ছে সকালে ও ব্লাড দিয়েছিল, ব্লাড পরীক্ষা করতে দেওয়া আছে, ওটা রিপোর্টটা এলে ডাক্তার দেখানো হবে। তাই জন্য এবারে যতক্ষণ না রিপোর্টটা আসে ততক্ষণ কি করে ডাক্তার দেখাবে, রিপোর্টটা আসতে দেরি আছে বলে ওই জন্য ও তো আজকে বিকেলে চলে যাবে, তাই জন্য ও হচ্ছে ভাগনা ভাগ্নিকে কিছু জামা কাপড় ওদের জামা কিনে দেবে, তাই জন্য আমরা চলে এলাম যে ভিমার্টে। এই যে ভিমার্টে গিয়ে দেখি, এই যে এসেই প্রথমে বাবার জন্য দেখছি, দেখি কোনটা কোনটা নেই, বাড়ি গিয়ে আপনাদের সবকিছু দেখাচ্ছি।
দেখি কোন কালারটা ভালো লাগবে বলতো? ওইটা থাক, পরে দরকার হলে চেঞ্জ করে নাকি। আচ্ছা না,
নিয়ে চলে গেলাম, তুমি তো পরে এসে চেঞ্জ করে নেবে,
চেঞ্জ করা আবার অনেক হ্যাপা জানো।
জিজ্ঞেসও করে নেবে।
চল আপাতত ওটা নিয়ে ঘুরি। কিন্তু এর কাপড়ের থেকে না ওর কাপড়টা ভালো, দেখ এটা তো এর মতো যেন,
এটা একটু
দেখছো? হ্যাঁ, এইরকম কালার আছে নাকি দেখ না।
ওদের ওই তিন চারটেই আছে।
এই যে গীতা যে হাতে জামাটা ধরে আছে, ওটা হচ্ছে ভাইয়ের জন্য খুব পছন্দ হয়েছে, মানে সুমনের জন্য। আর এদিকে জামাটা হাতে ধরে ভাইকে ফোন করছে, কিন্তু ও তো কলকাতা থেকে আসছে, একে নিয়েই বাড়ি যাবে বলে, তাই জন্য ও মনে হয় গাড়ি চালাচ্ছে আর ফোন তুলতে পারছে না। কিন্তু জামাটা খুব সুন্দর আর কি, জামার কাজটা খুব সুন্দর আর পুরোটা সাদা, আমারও খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি বললাম নিয়ে নে, বলতে ভাইয়ের জন্য ওটা নিয়েছে। আর তাতার জন্য না শুধু জামাগুলো পছন্দ হয়নি, প্যান্টটাই পছন্দ হয়েছে, প্যান্টটাই নিয়েছি। আর এই যে এত কিছু জিনিস গীতা কিনেছে, তারপরে ওর এই ব্যাগটা হচ্ছে 199 টাকা মানে 2800 টাকার ওপর অফার ছিল, ওর বিল হয়েছে 3000 কত টাকা, তাই জন্য এই ব্যাগটা আর যদি 199 টাকা পে করে তাহলে এই ব্যাগটা ও পাবে।
তাই জন্য আমি বললাম কত তো 200 টাকা কি করিস, তাই জন্য ও বললো হ্যাঁ নিয়ে নি, ব্যাগের নিচের দিকটা না চাকা দেওয়া আছে, তাই জন্য গীতার আবার ওই ব্যাগটা ভারী পছন্দ হয়েছে। তখন দোকানে কিন্তু তিনটে কালারের ব্যাগ আছে, একটা অ্যাশ কালার, একটা ব্লু, একটা ব্ল্যাক। ওরা আবার আমাদের আবার লাস্টে এই অ্যাশ কালারের ব্যাগটাই পছন্দ হলো, ওই জন্য ওই ব্যাগটাই লোকটা খুঁজে খুঁজে ওই ব্যাগটাই আমাদেরকে দিল আর কি।
হয়ে গেল ব্যাগও
বিল নিয়ে এটা কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হয় না।
এক মাস।
প্রচুর Shopping করে নিয়েছি।
ওদিকে যা, অনেক Shopping করছো, অথচ নিজের জন্য নয়। চল একটা এত জিনিস কিনছু, ব্যাগটা বয়ে বয়ে টেনে টেনে নিয়ে যেতেই পারুনু। চল ঠেলে ঢুকে যা। দেখছিস কি ভিড়। আর ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দে, হ্যাঁ কাউকে দিয়ে দে। কুপন কি লাগবে? হ্যাঁ কুপন নিবি, লে লে। কুপনটা দিয়ে মানি পার্সে রেখে দে। চলো, এ তো ভালোই ভিড় আছে। আমার যে কতগুলো সাদা লাল আছে তুই ভাবতে পারবি না।
দেখে পুজো প্রত্যেকটা পুজো দিতে গেলে এগুলো পরে পড়ে
এই যে এসছে সাদা লালের ওপরে শাড়ি নিতে, এটা ভাল লাগছে আমার বেশ।
সাদা লাল দিয়ে
না না, এই তো পুজোয় পরার জন্যই তো, এটা
একদম যেগুলো পুজোতেই
পরার জন্য। হুম, এটা দাম কিরকম আছে দেখ, এটা আমার বেশ ভালো লাগছে কিন্তু।
এই যে আবারও চলে এসেছি প্রিয় গোপাল বিষয়তে। এই যে গীতা একটা লাল পাড় সাদা শাড়ি নেবে বললো, ওর ওটা নেই, তাই জন্য এই শাড়িটা ওর খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি বললাম যে নিয়ে নে।
এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট, শুধু তাতাই জামাটা বাকি, কিন্তু তাতাই ছুটি হয়ে যাবে পরে, তখন আমি কিনে ওকে ছবি পাঠিয়ে দেবো।
সাদা জামাটা
আর এত কিছু কেনাকাটার পর এই ব্যাগটা পেয়েছে গিফট।
আমরা একটা
বিশেষ করে আজকে এত কম টাইম, এখনও আবার ডাক্তার দেখানো হয়নি। হ্যাঁ, এইবারে জ্যাম। নতুন ব্যাগও পেলু।
এই ব্যাগটা লোকে
হ্যাঁ, বেশ চওড়া করে বেশ অনেক জিনিস ধরবে, কিন্তু ব্যাগ যদিন টিকুক, অতটা হয়তো ভালো হবে নি, যদিন টিকুক তারওটা আগে বার কর।
বাবারের জন্য এই যে এটা নিয়েছি, দেখো পছন্দ হয় কিনা।
আর অন্য কালার রইলে জামার কালারটা অন্য নিত, কিন্তু অন্য কালারই নেই, একটাই কালার।
পছন্দ।
আমাকে ঘরে কবে
আচ্ছা তোকে দেখাবে না।
তুমি জামাটা
এ বাবাই তার নতুন জামা নিয়ে দিচ্ছে মামিমা, সেইটা পরে বসে আছে।
এই
আর বাবাই তার এইসব কালার আর এই জামাগুলো খুব ভালো লাগে। বাবা একটু দাঁড়িয়ে দেখি দে, এমনি যে দাঁড়িয়ে দেখি দে। হাই লজ্জা, ভালো লাগছে রে না জামাটা, মানে কি পূজায় কি আর বেশি বেরানো যায়, কিন্তু এমনি নর্মালেও পরে বেরাতে পারবি। খুব সুন্দর লাগছে জামাটা। দিদাকে দেখিয়ে দেবো। দিদা বলছিল তোকে গিয়ে কিনতে, কিন্তু আমরাই ভালো করে দেখে কিনে নিয়ে এসছি। হ্যাঁ
আমি গেলে প্রচুর কনফিউজ হয়ে যেতাম।
না, কিন্তু একটা সুখবর, আজকে তাতাই মানে আমরা রোদে রোদে ঘুরে এলাম, ডাক্তার দেখিয়ে গীতা বাড়ি যাবে, কিন্তু
ওটা আমি নিজের জামা যাতে হয়ে যায়, বাড়ি যাওয়া হবে না, ডাক্তার দেখানোও হবে না,
ডাক্তার সেই বন্যা, মানে যেখানে বন্যা হয়েছে সেখানে চলে গেছে, ডাক্তার নেই, এখন কিছু করার নেই, রয়ে যায় সকাল সকাল।
চলে গেছে।
আমি কিন্তু থাকবো নি সকালবেলা, বাবাইও পরীক্ষা দিতে পালিয়ে যাবে, তাতাই ওকে আনলিয়ে আমি 9টা 9:30টায় চলে যাব। তোরা ডাক্তার দেখিয়ে তোদেরকে চলে যেতে হবে,
একবারে বেরিয়ে চলে যাবো ডাক্তার
মানে কেননা আমি একটার সময় ঘরে আসবো, একটার পরে ঘরে আসবো, তার পরীক্ষা শেষ হবে একটায়।
ডাক্তার সকাল থেকেই বসে, আমরা তো যাবো ধরো 8টা 9টা বা 10টা এরকম দিকে ডাক্তার দেখিয়ে
সে আমার সঙ্গে ফোনে কথা বলে নি, দাঁড়া দাঁড়া,
যেতে পারবে।
সে দেখা যাক কী হয়।
আচ্ছা দেখা যাক।
ঠিক আছে, এখন জামা প্যান্ট চেঞ্জ করে চান টান করে নিই, এবার তাকে আনতে যেতে হবে, মিটিং, এবার রেস্ট নে।
হুম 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 হুম।
হ্যাঁ বাবাই তাহলে জামাগুলো খুব পছন্দ,
হুম, ফটো তুলে দাঁড়ায়।
আর একটা ফটো তুলে দেবো।
আমার ভাই
একবারে মনের মতো জামা নাকি? কে আসছে? না না কেউ এসেনি, তোর মনের ভুল।
না না, আমার ভাই যেরকম কাশে না, সেরকম মনে হচ্ছে যেন
না না তার গলা অন্যরকম, তোর তাহলে একবারে মনের মতো। ব্যাস
মিথ্যা কথা বলছো না, আমার মন ভালো করার জন্য আমরা
না, সত্যিকার আমি আমি আমি
আবার চেঞ্জ করতে পারি নাকি?
আমরা কিছু বলে এসেছি।
আমি মন না ভালো হলে তুমি আজ আসো, আমি নিজে গিয়ে চেঞ্জ করে আসছি, বুঝছো? তোমাকে নিয়ে গিয়ে।
আচ্ছা
না আমি জানি বাবার এই কালারগুলো পছন্দ হবে। তারপরে প্যান্টটা না একটা শুন, কালো প্যান্টটা পাওয়া গেছিলো, সেই বাচ্চাটাকে বলি রি কচি, সে নিচগুলা কেন কাটা কাটা।
কাটা মানে সে এখান থেকে সুতো যেমন স্টাইল হয় না সেই রকম।
তখন আমরা বললাম, সে বললো যে না ওটাই তো স্টাইল। আমি বলি না, যে পরবে সে ওই স্টাইল পরবে নি, নর্মাল স্টাইল পরবে। তারপরে মাইমা দেখতে পেলে যে পিছনে একটা কালো আছে, মানে ওর সঙ্গে কালোটাই মানাবে।
আমি জামাটা নিয়ে গিয়ে জিনিসের উপরে ফেলে ফেলে দেখছিলাম, দেখলাম যে এটা হালকা কালার যেহেতু ডিপটাই মানাবে, আমার কালোটা নিয়ে কেউ বলছে এই কালারটা খুব পছন্দ হয়েছে।
আচ্ছা,
এই যে আমি এ করে রাখছিলাম না,
ভাইয়ের প্যান্টটা সেরকম প্যান্টটা পেলাম নি আর কি।
আমার ভাইরও এরকম প্যান্টই নিতে যাচ্ছিলাম, একটু বেল বক্স টাইপ।
এগুলো ভালো।
আরে নেই, সে সে দড়ি বাঁধা, কিন্তু আমরা অনলাইনে দড়ি বাঁধাগুলো, ভাই দড়ি বাঁধাগুলো ও প্রত্যেক একটু কিন্তু করে, ওই জন্য বলি তার থেকে ওইটাই নিয়েছি ঠিক আছে।
দড়ি দড়ি বাঁধাগুলো একটু ফাঙ্কি ফাঙ্কি টাইপের, তাতে সেরকম পছন্দ করে না, ও একটু বেশি ফর্মালটাই পছন্দ করে।
হুম হুম হুম, পছন্দ করেনি ফর্মা, হ্যাঁ ঠিক আছে নে।
এই যে আমি তাতাইকে আনতে যাব, আর এদেরকে সবাইকে খেতে দিয়েছি। এবার আমি খেয়ে দিয়ে তাতাইকে বাড়িতে দিয়ে গিয়ে তারপরে আবার তাতাইয়ের স্কুলে আমার মিটিং আছে, গার্ডিয়ান মিটিং। ওখানে মিটিং শেষ করে এসে তাতাইকে আবার নিয়ে যাব অ্যাবাকাসে। আর সন্ধ্যের সময় আজকে গীতার ডাক্তার দেখানো আছে, ওরা কালকে সকাল সকাল বাড়ি যাবে আর আমি যাব তাতাইকে নিয়ে পরীক্ষা দিতে।
চলো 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 ওদিকে চলো চলো। আমি মিটিং থেকে তড়িঘড়ি করে চলে আসছি। এবার যাচ্ছে তাতাই অ্যাবাকাসে, আর মামিমা ডাক্তার দেখাতে।
আর
জুতা পরো, জুতা পরো, জুতা পরো, আগে জুতা পরো। কী যে হচ্ছে আজকের দিনটা না আমি কিছু খুঁজে পাই না। ওটা তো ভিজা জুতা মনে হয়, অন্য কিছু পা গন্ধ করবে
আরে থাকু না,
ভেজাটা পড়লে তো ইয়ে হবে।
তো ঠান্ডা তো লাগবে এমনিতে।